হকারদের বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে শুক্রবার জলপাইগুড়ি শহরে মিছিল করে সদর মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল জলপাইগুড়ি জেলা স্ট্রিট ভেন্ডার্স ও হকার্স ইউনিয়ন। এদিন আন্দোলনকারীরা সদর মহকুমা শাসকের দপ্তরে ঢুকতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। এরপর গেটের সামনেই বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। অবশেষে সদর মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দেওয়া হয় ইউনিয়নের পক্ষ থেকে। তাদের দাবি, 2024 সালের শারদ উৎসবের প্রাক্কালে হকারদের বকেয়া 2000 টাকা অনুদান প্রদান করতে হবে। পুরসভা এবং ব্যাংকের জটিলতা কাটিয়ে সমস্ত হকাররা যাতে সহজে ঋণ পান তার ব্যবস্থা করতে হবে। 2014 সালের দেশের আইন এবং 2018 সালের রাজ্য সরকারের আইন অনুযায়ী হকারদের পরিচয়পত্র প্রদান করা, টাউন ভেন্ডিং কমিটি দ্রুত গঠন বা পুনর্গঠন করে হকারদের আইনি প্রাপ্য এবং অধিকার রক্ষার ব্যবস্থা করতে হবে। জলপাইগুড়ি জেলা স্ট্রিট ভেন্ডার্স ও হকার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক নীলাঞ্জন নিয়োগী বলেন, আমরা তিনটি দাবি তুলে ধরলাম। পুলিশের জুলুমবাজি আমরা মানব না, এরপরেও জুলুমবাজি হলে আমাদের লড়াই চলবে।
জলপাইগুড়ি জেলা street vendor and hawkers union সিআইটিইউর পক্ষ থেকে আমরা হচ্ছে লক্ষ্য করছি যে দুর্গাপূজা, ঈদের মতো প্রতি বছর প্রশাসনের তরফে হচ্ছে হকারদেরকে একবার করে তাদের দোকানপাট ভেঙে দেওয়া হয়, তাদেরকে হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে হুমকি দেওয়া হয় এবং তারপরে লোক দেখানো একটা মিটিং ডাকে পৌর প্রশাসন, সেখানে নানা ধরনের গালভরা প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু সেটা হয় না। গত বছর 2023 সালের 1 জুন একটা মিটিং করেছিল, আজকে জুন মাসের হচ্ছে 28 তারিখ, প্রায় এক বছর বা এক বছরের বেশি সময়কাল ধরে অতিক্রান্ত, কোনো সেই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছিল সেগুলো তো কার্যকর হয়নি। উপরন্তু গত 15 তারিখ থেকে 13 তারিখ থেকে হচ্ছে আবার জলপাইগুড়ি শহরে হকারদের দোকানপাট ভাঙা হয়। আজকের দিনে দাঁড়িয়ে হকাররা হচ্ছে রাস্তাঘাটে দোকান বসাতে পারছে না, তাদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত প্রশাসনের তরফে শাসানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা এসডিও সাহেবের সঙ্গে দেখা করতে এসেছিলাম। গতকাল পৌর প্রশাসনের তরফে একটা মিটিং ডেকেছিল পৌর প্রয়াস হলে আমাদের 3টার সময়, কিন্তু দুপুর 1টার সময় আমাদেরকে বাই ফোনে, ওভার টেলিফোনে আমাদেরকে জানানো হয় যে সেই মিটিংটা ক্যান্সেল হচ্ছে। সেটার কোনো রিটেন চিঠি আমরা পাইনি, সে ক্যান্সেল হয়েছে। যদি সেই মিটিংটা হতো আমাদের এখানে আসার প্রয়োজন পড়তো না, কিন্তু যেহেতু হচ্ছে মহকুমা শাসক আমাদের এখানে রয়েছে, আমরা মহকুমা শাসকের কাছে এসেছিলাম, আমরা প্রপার চিঠি দিয়ে এসেছিলাম। সেই চিঠির এই যে কপি আছে, এই কপি পাওয়ার পরে হচ্ছে আজকে যখন আমরা এলাম তখন ওনারা বলছেন যে আপনাদের পারমিশনটা গ্র্যান্ট করা হয়নি। আমরা বলছি ঠিক আছে, পারমিশন গ্র্যান্ট করা হয়নি, আমরা হচ্ছে আমাদের পেটের জ্বালার খবর, আমাদের যে পেটে জ্বালা, আমাদের যে খিদা, আমাদের রুটি রুজি যে সংগ্রাম, তা নিয়ে আমরা দেখা করতে এসেছি। আপনি সরকারি আধিকারিক, আপনি আমাদের সঙ্গে 2 মিনিট 4 মিনিট কথা বলতেই পারেন। আমরা সেই বিষয়টা চেয়েছিলাম, কিন্তু অনেক টালবাহানা করলো, কোনোভাবেই তারা রিসিভ পর্যন্ত দেবেন না। আমরা এখানে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা বসেছিলাম, আমরা বসে থেকে হচ্ছে তারা হচ্ছে আমাকে রিসিভ কপি দিতে বাধ্য হয়েছে।